ইন্টারনেট ব্রাউজার ফায়ারফক্সে নতুন কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই উইন্ডো নামের বিশেষ সুবিধা যুক্ত করার ঘোষণা দিয়েছে মজিলা। সুবিধাটির মাধ্যমে ব্যবহারকারীরা ওয়েবসাইট ব্রাউজ করার সময় প্রয়োজন অনুসারে একটি সমন্বিত এআই সহকারীর সাহায্য নিতে পারবেন। শিগগিরই দেখা যাবে টেসলার উড়ন্ত গাড়ি। গাড়িটির ডেমো দেখানোর ঘোষণা দিয়েছেন প্রযুক্তি উদ্যোক্তা ইলন মাস্ক। ইলন আশা প্রকাশ করেন, বছরের শেষ নাগাদ তা প্রদর্শন করা সম্ভব হবে। কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই কেন্দ্রিক ব্রাউজারের বাজার দিন দিন বিস্তৃত হচ্ছে। এই প্রতিযোগিতার মধ্যেই ফায়ারফক্সের নতুন এআই উইন্ডো নামের বিশেষ সুবিধা যুক্ত করার ঘোষণা দিয়েছে মজিলা। সুবিধাটির মাধ্যমে ব্যবহারকারীরা ওয়েবসাইট ব্রাউজ করার সময় প্রয়োজন অনুসারে একটি সমন্বিত এআই সহকারীর সাহায্য নিতে পারবেন। পুরো প্রক্রিয়াই থাকবে ব্যবহারকারীর নিয়ন্ত্রণে। এক ব্লগ বার্তায় মজিলা জানায়, এআই উইন্ডো ব্রাউজিংয়ের ক্ষেত্রে এআই নির্দেশনা ও ব্যক্তিগত সহায়তার সুবিধা দেবে। সুবিধাটি স্বয়ংক্রিয়ভাবে সক্রিয় থাকবে না। আগ্রহী ব্যবহারকারীরা চাইলে নিজে থেকেই চালু করবেন, যে কোনো সময় বন্ধ করা যাবে। এআই নির্ভর এই সুবিধা ওপেন সোর্স প্রযুক্তির ভিত্তিতে তৈরি করা হচ্ছে। মজিলা জানিয়েছে, যে কেউ চাইলে আগের মতোই ফায়ারফক্স ব্যবহার করে নিজের পছন্দমতো কাস্টমাইজ অভিজ্ঞতা পাবেন। আরও বেশি গোপনীয়তা চাইলে প্রাইভেট উইন্ডো ব্যবহার করতে পারবেন। এআই উইন্ডো ব্রাউজিংকে আরও ব্যক্তিগত উপায় ব্যবহারের সুযোগ দেবে। এআই চালিত ব্রাউজারের ব্যবহার বাড়তে থাকায় বিভিন্ন প্রযুক্তি কোম্পানি এখন সার্চ বারের জায়গায় চ্যাটবট যুক্ত করা বা সম্পূর্ণ এআই নির্ভর ব্রাউজার তৈরিতে মনোযোগ দিচ্ছে। ওপেন এআই এর চ্যাট জিপিটি, অ্যাটলাস বা পারপ্লেক্সিটির কোমেট পুরোপুরি এআই এজেন্টকে কেন্দ্র করে তৈরি করা হয়েছে।
বাংলাদেশে স্মার্টফোন কেনা এখন বদলে যাচ্ছে। বিটিআরসি অনুমোদন দিয়েছে, এখন থেকে গ্রামীণফোন, রবি আর বাংলালিংক কিস্তিতে স্মার্টফোন বিক্রি করতে পারবে। আর ফোনটা থাকবে পুরোটাই সিম লকড, অর্থাৎ কিস্তি শেষ না হওয়া পর্যন্ত ফোনের কোনো সিম স্লটেই অন্য অপারেটরের সিম ব্যবহার করা যাবে না। এক অপারেটরের ফোন, সেই অপারেটরের নেটওয়ার্ক বাধ্যতামূলক। কিস্তি বাকি থাকলে অপারেটর চাইলে ফোনের নেটওয়ার্কই বন্ধ করে দিতে পারে, কল, এসএমএস, ডেটা সব। তবে কিস্তি পরিশোধ হয়ে গেলে সব সিম স্লট আনলক, যে কোনো নেটওয়ার্ক ব্যবহার করতে পারবেন। 2 বছরের আলোচনার পর এই নিয়ম কার্যকর হচ্ছে আগামী 1 জানুয়ারি থেকে। বাংলালিংক আগে আপত্তি করলেও শেষ পর্যন্ত নীতি মানতে রাজি হয়েছে। বিটিআরসি বলছে, এতে ফোন বিক্রি বাড়বে, বিশেষ করে লোকাল ব্র্যান্ডগুলোর।
স্মার্টু টেকনোলজিস ডিভাইস লকিং চালুর পর কিস্তিতে বিক্রি বেড়েছে 28%। তবে অপব্যবহার ঠেকাতে কঠোর শর্তও আছে। অপারেটররা ফোন আমদানি বা তৈরি করতে পারবে না। অনুমোদিত নির্মাতাদের সাথে অংশীদারিতেই বিক্রি করতে হবে। সাথে গ্রাহকের ডেটা সুরক্ষা আর আর্থিক আইন মানা বাধ্যতামূলক। বাংলাদেশের স্মার্টফোন বাজারে তাই শুরু হচ্ছে নতুন যুগ, সিম লকড কিস্তির যুগ।
শিগগিরই দেখা যাবে টেসলার উড়ন্ত গাড়ি। গাড়িটির ডেমো দেখানোর ঘোষণা দিয়েছেন প্রযুক্তি উদ্যোক্তা ইলন মাস্ক। তিনি আবারও তার স্বভাবসুলভ নাটকীয়তায় বিশ্বকে চমকে দিয়েছেন। যুক্তরাষ্ট্রের জনপ্রিয় পডকাস্ট the Joe Rogan এক্সপিরিয়েন্সের সাম্প্রতিক পর্বে অংশ নিয়েছেন টেসলার প্রধান নির্বাহী ইলন মাস্ক। সেখানে বছরের শেষ নাগাদ টেসলার উড়ন্ত গাড়ির প্রোটোটাইপ প্রদর্শন করার কথা বলেছেন। অবশ্য ইলন মাস্কের কাছে উড়ন্ত গাড়ির ধারণা নতুন নয়। অন্তত এক দশক আগে থেকে মাস্ক এমন পরিকল্পনার কথা বলছেন। মঙ্গলগ্রহে বসতি গড়া কিংবা হাইপারলুপ ট্রেন চালুর মতো তার উচ্চাকাঙ্ক্ষী প্রকল্প উড়ন্ত গাড়ি। এই গাড়ির প্রতিশ্রুতি বরাবরের মতোই শিগগিরই আর একদিন না একদিন আসবেই মনে হচ্ছে। পডকাস্টে আলোচনার সূত্রপাত হয় টেসলার দ্বিতীয় প্রজন্মের রোডস্টার গাড়ি নিয়ে। জো রোগানের প্রশ্নের উত্তরে ইলন মাস্ক বলেন, প্রোটোটাইপ প্রদর্শনের জন্য আমরা প্রায় প্রস্তুত। এই প্রদর্শনী হবে এমন কিছু যা মানুষ কোনোভাবেই ভুলবে না। উপস্থাপক রোগান আরও জানতে চান কিভাবে তা অবিস্মরণীয় হবে। মাস্ক সংক্ষিপ্ত মন্তব্যে জানান, ভালো হোক বা খারাপ, এটি স্মরণীয় হবেই। ইলন আশা প্রকাশ করেন বছরের শেষ নাগাদ তা প্রদর্শন করা সম্ভব হবে।